আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব মক্কার একটি পুরনো শহরে।
আমার খুব মায়া লাগতেছে, এত মানুষ কোথায় যাবে, কি করবে?
এই দেখেন আমাদের বাঙালি ভাইয়ের সাতকানিয়া স্টোর। পাহাড়ের মোটামুটি সবচেয়ে ব্যস্ততম জায়গা ছিল এটা। এখানে সালাম আলাইকুম, কি অবস্থা?
ভালো।
এখন কোন জায়গায় যাইতেছেন আপনারা?
নাওয়ারিয়া।
দেখুন মানুষের জীবন এখন খুবই করুণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব মক্কার একটি পুরনো শহরে, যেখানে এক সময় সৌদিরা বাস করত, কিন্তু এখন এখানে কোনো সৌদি থাকে না। এখানে আপনার বাংলাদেশি, বার্মা অথবা নাইজেরিয়ার বিভিন্ন মানুষ এখানে এখন বসবাস করে। তো এ হচ্ছে এখানকার গলিগুলো, দেখুন একেবারেই ছোট ছোট গলি, রাস্তাগুলো খুবই একদম ভয়ানক, রাস্তাগুলো একেবারেই খাড়া উপরের দিকে, যেহেতু এ বাজার এ শহরটা হচ্ছে টোটালি পাহাড়ের উপরে, যে পাহাড়টার নাম হচ্ছে জা জারওয়াল পাহাড় নামে পরিচিত। এ হচ্ছে এখানকার অবস্থা। দেখুন, দেখা পাচ্ছেন এখানে রাস্তার মধ্যেই এসি পরিষ্কার করতেছে, কারণ এসিটা এখানে একেবারেই কম্পালসারি বলতে পারেন, কারণ এখানে প্রতিটা রুমে রুমে এসি থাকে। কারণ এখানে স্পেশালি সৌদির যে গরম, এই গরম আসলে ফ্যানের বাতাসে হয় না, যার কারণে এখানে সবার রুমে রুমে এসি ফিট থাকে। আর এখান থেকে দেখুন ক্লক টাওয়ার দেখা যাচ্ছে একদম ক্লিয়ারলি। এইগুলো হচ্ছে সেই পুরনো শহরের অংশ, সে পুরনো বাড়ি দেখুন, শত শত বছরের পুরনো বাড়ি, অথচ এখানে এখনও কিন্তু লক্ষ লক্ষ মানুষ বাস করে। তার মধ্যে বাংলাদেশি আছে, নাইজেরিয়া, পাকিস্তানি, তারপরে আপনার বর্মা, বার্মার যারা আছে, রোহিঙ্গা বাংলাদেশে বলে তারা, তো সবাই একসাথে আসলে এখানে বসবাস করে থাকে। আর এখানকার দেখুন পুরো রাস্তা পাশে কিন্তু একটা করে গাড়ি, কারণ বাংলাদেশে যেরকম সবার এক একটা করে বাইকের শখ থাকে, কিন্তু এখানে সবার এক একটা করে গাড়ি থাকে। কারণ এখানে গাড়ি মানে পাবলিক ট্রান্সপোর্টের জন্য শুধুমাত্র একটাই নির্ভর, সেটা হচ্ছে নিজের পার্সোনাল প্রাইভেট, অথবা অনেকে আছে ভাড়া চালায় এরকম আর কি। এখানে এছাড়া আপনার অন্য কোনো ব্যবস্থা নাই পাবলিক ট্রান্সপোর্টের জন্য। তো এই শহর এই শহরটা যেহেতু পাহাড়ে, এখানে আসতে হলেও এখানে এরকম প্রাইভেটে করে আসা লাগে, অথবা ছাদের গাড়ি টাইপের কিছু গাড়ি আছে ওগুলাতে করে আসা লাগে। তো এই পাহাড়টাতে মূলত মোটামুটি বাংলাদেশ বা বার্মার মানুষ মিলেই টোটাল এখানে প্রায় দেড় থেকে দুই লক্ষ মানুষ বর্তমানে এখানে বসবাস করে। এখানে আসলে উন্নয়নের জন্য এই টোটাল যে শহরটা, যে পাহাড়টা, বিশাল পাহাড় এরিয়া, যেটা জারওয়াল পাহাড়, এটা টোটালি ভেঙে দিতেছে। কারণ এখানে নতুন অবকাঠামো তৈরি হবে, নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতেছে সৌদির বর্তমান সরকার।
তো আজকে আপনাদেরকে ভিতরে যাব, ভিতরে গিয়ে এগুলাই দেখাবো যে এখানে বর্তমান অবস্থান, কারণ এখানে যে মানুষরা বাস করতো ওরা এখন আর এখানে নাই, অধিকাংশ মানুষই বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। আর এই হচ্ছে বর্তমান অবস্থা, দেখুন খুবই নিরিবিলি, অথচ এখান দিয়ে কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে গাড়ি উঠতো, মানুষ আসা যাওয়া করতো, কিন্তু এখন মানুষের অবস্থান একেবারেই শূন্যর কোটায় প্রায়। এ হচ্ছে যে দেখুন আমাদের এক বাঙালি ভাই বসে আছে, একটা দোকানে ঢুকি বাকালা, দেখুন বাকালার অবস্থা। অথচ এই দোকানটা কিছুদিন পূর্বে ছিল খুবই জমজমাট, ফ্রিজ টিভি হুলস্থুল অবস্থা, অথচ এখন কিন্তু পুরোপুরি খালি, কারণ সবাই ভেঙে এখন অন্য জায়গায় যাইতেছে, কারো কিছু করার নাই, মানে অন্য জায়গায় যাওয়ার মতো অবস্থান নাই। এটা কিন্তু আমাদের এক বাঙালি ভাইয়ের দোকান, এ হচ্ছে বাঙালি ভাই। সালাম আলাইকুম ভাই, নাম কি ভাই?
ওয়ালাইকুম মোহাম্মদ মোসা আলী।
আপনার বাড়ি কোন জায়গাতে?
বাড়ি তো ভাই টেকনাফে, কক্সবাজার টেকনাফ।
টেকনাফ, কক্সবাজার। এই ভাই হচ্ছে কক্সবাজার টেকনাফে বাড়ি, তো ওনার দোকান এটা, উনি এটা চালাইতো, কিন্তু এখন দেখুন পরিত্যক্ত একেবারে, এটা ভেঙে মানে কই যাবে উনি নিজেও জানে না।
তোমার বাড়িটার নাম নাকি?
ভাগ্য ভালো হলে হয়তো বা অন্য কোনো জায়গায় ব্যবস্থা হবে, না হলে ওইটাও নাই। এই দেখুন এটার ভিতরের যে অংশটা, যে মূল বাজারটা বসতো, এখান দিয়ে কিন্তু অহরহ বাজার বসতো, দোকান, সবজি দোকান হইতে মাছ দোকান হইতে এমন কোনো কিছু নাই যেখানে ছিল না, কিন্তু এখানে এখন কিছুই নাই, সবগুলাই ধ্বংসে ধ্বংস হয়ে গেছে, কারণ সবাই দোকান টোকান অফ করে মালামাল প্যাক করে এক একজন এক এক জায়গায় চলে গেছে। এই দেখেন আমাদের বাঙালি ভাইয়ের সাতকানিয়া স্টোর, এই যে আরেকটা দেখুন দোকান, তারেক স্টোর। এটি সবটি ছিল আমাদের বাংলাদেশি ভাইদের দোকান চট্টগ্রামের। স্পেশালি এই পাহাড়ে বাংলাদেশে যারা থাকতো তাদের প্রায় আশি পার্সেন্ট ছিল হচ্ছে আপনার চট্টগ্রামের সাতকানিয়া বা এই ধরনের জায়গাগুলোর। অন্যান্য জায়গার টুকিটাকি মানুষ ছিল বাংলা বাঙালি। তো এখানে অ্যাভেলেবেল থাকতে হচ্ছে আপনার যে কালো যে জাত, ওই যে নাইজেরিয়ান লোক বেশি বসবাস করতো, আর হচ্ছে বার্মার লোক। তো এটা আসলে শহরটাকে চালাইতো। শহরটা কিন্তু খুবই উন্নত ছিল না, একেবারে পরিত্যক্ত নোংরা পরিবেশে ছিল, কারণ যেহেতু ভবনগুলা প্রায় শত বছরের পুরনো পুরনো সেই ভবন ছিল। এখানে এখানে আধুনিকতার ছোঁয়া আসলে এই জায়গায় আসে নাই, এটা একেবারেই পুরনো সেই শহরের মতোই। দেখুন এই জায়গাগুলো কিন্তু মানুষের মুখর ছিল এক সময়, এখানে প্রচুর মানুষ থাকতো, হাঁটাচলা করতো, বাজার বসতো আশপাশে, কিন্তু এখন কিছুই নেই, সবগুলাই কিন্তু প্রায় ধ্বংস। এই দেখুন সবাই সবার মালামাল প্যাকেট করতেছে, অন্য অন্য জায়গায় শিফট হইতেছে।
এখানে কিন্তু কিছুদিন আগেও আমি অ্যাভেলেবেল আসতাম, বাজার সদাই করতাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতাম, কারণ এখানে মোটামুটি নিচের বা আশপাশে বাজারের থেকে মালামাল খুব সস্তায় পাওয়া যেত, কম প্রাইসে। এই যে এই যে একটা খালি জায়গা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই জায়গাটা কিন্তু টোটালি একটা বাজার বসতো, এখন সবগুলো কিন্তু পরিত্যক্ত। এই যে এই জায়গাটা ফুল ছিল, বাজার বসতো, এখানে সবজি দোকান, ফল দোকান, অন্যান্য যে কোনো দোকান ছিল। তো এখন মানুষই নেই, দোকান কি থাকবে? এই হচ্ছে এখানকার অবস্থা দেখুন। সালাম আলাইকুম, কি অবস্থা?
ভালো।
এখন কোন জায়গায় যাইতেছেন আপনারা?
বীরগানাম, বীরগানাম নাওয়ারিয়া,
হ্যাঁ, এখান থেকে কত দূর?
আধা ঘন্টা রাস্তা।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সালাম আলাইকুম। এই যে বাইরে মোটামুটি মালামাল সব রেডি, ওনারা এখান থেকে শিফট হয়ে যেতেছে। উনি কিন্তু হচ্ছে বার্মার, বার্মার লোক, মোটামুটি আমাদের চট্টগ্রামের ভাষায় কথা বলে। এখন মানুষের জীবন এখন খুবই করুণ, কারণ পাহাড় থেকে জিনিসপত্রগুলা এক জায়গা থেকে এক জায়গা নেওয়া কিন্তু খুবই কষ্টসাধ্য। তো বন্ধু, কি দেখতে তো জায়গার অবস্থা?
আমার খুব মায়া লাগতেছে, এত মানুষ কোথায় যাবে, কি করবে? এত জনবসতি একটা এলাকা ছিল যেটা এখন জনশূন্য হয়ে গেছে।
এই আর কি। আসলে মানে সবসময় আসতাম এখানে, মানে এখানে আসলে বাঙালি বাঙালি একটা ফিল থাকতো, হ্যাঁ বাংলাদেশি বাংলাদেশে একটা ফিল থাকতো, কারণ সবাই এখানে বাংলা কথা কইতো। আর বাজারগুলো ছিল বাঙাল বাংলাদেশি বাজারের মতো একদম ছোটোখাটো, মানে অত আধুনিকতার ছোঁয়া ছিল না এখানে যতটুকু দেখতাম। অথচ এই জায়গাগুলো এখন একেবারে মৃত অবস্থায় বলতে পারেন। এই জায়গাগুলো দেখুন কত নিরিবিলি, এই দোকানগুলো ছিল, এটার চিবা চাবা গলিগুলো দেখুন এখন খুবই পরিত্যক্ত, ময়লা।
এই
দেখুন এইগুলা ছিল সবগুলো দোকান, এখন দোকানগুলা দোকান আছে, মাল নাই, মানুষ নাই, এই অবস্থা খুবই নিরিবিলি। অথচ এখানে হাঁটা যেত না মানুষের চাপে। এই দেখুন এখানে কিন্তু মানুষ বাস করতে গত এক সপ্তাহ আগে। দেখুন দোকানগুলো দেখুন, এখনো ফ্রিজ আছে, টুকিটাকি মালামালও আছে। এই যে এটা ছিল সেলুন, সোফা আছে, গ্লাস আছে, কিন্তু মানুষ নেই। এই অবস্থা দেখুন। এই ছিল মোবাইল দোকান। এর এখানকার এখন বর্তমান অবস্থা। এই পাশটা আসলে আগেই ভাঙছে, কারণ এই পাশটাতে কারেন্টের লাইন, পানির লাইন আগে অফ করছে, পরবর্তীতে আমাদের যে সাইডটা, এই সাইডটার কারেন্ট পানি সব কিছু অফ করছে। দেন আস্তে আস্তে সবাই শিফট হচ্ছে, কারণ এই সাইডের মানুষ যেহেতু আগে অফ করছে, এই সাইডের লাইন যেহেতু আগে অফ করছে, এই কারণে এই সাইডের মানুষগুলো আগে চলে গেছে। এখানে এখানে আসলে টোটালি শূন্য, কোনো দোকান নাই। কিন্তু ওই পাশটাতে টুকিটাকি এখনো মানুষ আছে, কারণ ওইটা এখন অফ করছে আস্তে আস্তে, এই কারণে সবাই এখন নিয়ে যাইতেছে। এই দেখুন এই একটা জায়গা, এই পাহাড়ের মোটামুটি সবচেয়ে ব্যস্ততম জায়গা ছিল এটা। এখানে প্রতিটা দোকান চালু ছিল, মোবাইল এখানে সবগুলোই ছিল মোবাইল দোকান। এই পাশে ছিল মাছ বা আপনার গরু মহিষ এটি জবাই করতে এই পাশে। আর এই জায়গাগুলো দেখুন এখন কি পরিত্যক্ত। আমরা এখন যে সময়টাতে আসছি এখানে, এখানে কিন্তু পা দেওয়ার মতো জায়গা ছিল না, কারণ মানুষের আশপাশে থই থই করতো, একজন একজনের সাথে শুধু বাড়ি খাইতো, কারণ জায়গা ছিল না, এত মানুষ ছিল এখানে। আর দোকান ফাট তো ছিলই। আর এখন দেখুন টোটালি নাই। এই যেগুলো ছিল আপনার গরু জবাই করতো, উট জবাই করতো, মাছ বিক্রি করতো, অথচ এখন এগুলা টোটালি খালি। এদের সবজি দোকান দেখুন, সবজি দোকানের কি হাল অবস্থা, পচে সব শেষ। মানুষের আসলে খুবই করুণ পরিস্থিতি এখানকার মানুষের বর্তমানে যাইতেছে, কারণ বাঙালি যারা আছে বেশিরভাগ মানুষই হয়তো বা দেশ ছাড়া হওয়া লাগবে, কারণ এখানে মানুষগুলো বেশি ছিল অবৈধ যারা, যাদের আকামা ছিল না, তারা এখানে আসি বাস করতো। এখানে আসলে চেক ছিল না, এখানে মানুষ এখানে আসতো।
যাও না যাইব।
আসলে মানুষের আসলে খুবই ভোগান্তি এখন বর্তমানে এখানে গত কয়েকদিন যাবত যাইতেছে। আবার ওই পাশ যেটা যে পাশটা ভাঙতেছে বললাম নতুন করে, ওখানের মানুষের অবস্থা প্রায় সেম এখন হইতেছে, কারণ এখানে একটা হাহাকার অবস্থা ছিল, মানুষের কই যাবে কোথায় থাকবে, এভাবে চলতেছে মানুষের। এই দেখুন সবজি দোকান, এইটা ছিল সবজি দোকান বিশাল। আসলে সরকারের কাজের কারণে বা মক্কার উন্নতির জন্য হয়তোবা জিনিসগুলা ভাঙতেছে, জিনিসগুলো আরো সুন্দর হবে। কিন্তু যে লক্ষ লক্ষ মানুষ এখানে থাকতো, তাদের জীবনযাপন করতো এবং দেশে তাদের পরিবার আছে তাদেরকে চালাইতো, কিন্তু এটা ভাঙার পরে আসলে দুই দেড় দুই লক্ষ মানুষের অবস্থা খুবই করুণ। দেখুন এই শহরটা, ওই পাশটা হচ্ছে নতুন করে হচ্ছে আর কি, ওইদিকে আস্তে আস্তে আসবে, ওইদিকে ছিল ওগুলো ভেঙে আস্তে আস্তে এদিকে আসতেছে। এই দেখুন এখানকার বাড়িগুলো দেখুন, সেই পুরোনো আমলের বাড়ি, যে জায়গাগুলোতে কোনো এক সময় হয়তো বা সৌদিরা বাস করতো, কিন্তু আস্তে আস্তে এখানে সৌদিরা চলে গেছে, কারণ এখানে আস্তে আস্তে যারা বাঙালি আছে বা নিম্ন স্তরের মানুষ আছে তারা আস্তে আস্তে এখানে চলে আসছে। তাদের জীবন ধারা ছিল এখানে খুবই ভালো ছিল, যতটুকু আসলে দেখতাম সবাই একসাথে বাংলাদেশের মানুষের মতো একসাথে বসবাস করতো, একসাথে থাকতো। এখানে আপনার বাংলাদেশি, পাকিস্তানি, নাইজেরিয়া, তারপরে বার্মার মানুষ ছিল, কিন্তু সবাই যেভাবে ছিল একসাথে মিশে মনে হইতো সবাই একই বংশের একই সাথের মানুষ। অথচ এমন কে কোথায় কেউ কারো খোঁজ রাখে নাই। এই যে দেখুন সবার যে বেড ছিল, বেড দোকান ছিল, সবগুলা ফালাই দিয়ে চলে গেছে। এগুলা কি করবে, তাদের পরবর্তী গন্তব্য কোথায় তারা নিজেরাও জানে না।
নিয়েছে আর বাকিগুলো রেখে গেছে।
একটা টিভি সিডি দোকান দেখুন।
দোকানের অবস্থা, পুরোনো টিভি টিভি সব।
বিড়ালও এখানে অসহায়, কারণ এখানে মানুষ নাই, তাদের খাদ্য আসবে কোত্থেকে? যদি মানুষ থাকতো, মানুষ থাকলে তাদের খাদ্য আসতো, মানুষ নাই এই কারণে তাদের আসলে খাদ্য নাই, তাদের অবস্থা খুবই করুণ। এই জায়গাটাতে কিন্তু হাজার হাজার বিড়াল দেখা যাইতো, রাস্তাঘাটে প্রচুর বিড়াল থাকতো। এখন বিড়াল নাই, কারণ কিছু চলে গেছে, কিছু হয়তো মারা গেছে, কারণ তাদের খাদ্যের ব্যবস্থা নাই এখানে, তারা এখানে কিভাবে বাস করবে। এই সবজি দোকান ছিল। তো এটা হচ্ছে প্রথম যে পাহাড়টা ভাঙা শুরু করছে যে পাশ থেকে, আমরা এখন ওই পাশটাতে আছি, এইখান থেকে শুরু করছে। কত বাঙালির দোকান ছিল দেখুন, কিন্তু কিছুই নাই এখন। এই জায়গাটা ছিল স্টেশন, যেখানে গাড়ি এসে দাঁড়াইতো বা এখান থেকে সবাই নিচে যাইতো। এই জায়গাটা দেখুন এখন একেবারে ফাঁকা, গাড়ি নাই, মানুষ নাই। এই যে যে ক্লক টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লক টাওয়ার জাবাল ওমর ভবনের পিছন সাইড। এই যে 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 সাইডটা থেকে ভাঙতেছে, চলো আপনাদেরকে এটা দেখাই। দেখুন এই একটা পাহাড়, এটা একসাথেই এই পাশটা থেকে ভাঙা শুরু করছে, কারণ এখানে মানুষ আগে থাকতো। এই জায়গাটাতে দেখুন থাকতো, এই পাহাড়গুলোতে মানুষ থাকতো। আমরা কিন্তু অনেক উপরে, পাহাড়ের উপরে। এখান থেকে ভাঙা শুরু হয়েছে, এখানে ভেঙে সব একদম খালি করে ফেলছে। এই ভবনগুলো কিন্তু এই জায়গার মতো সেম করবে, টোটালি খালি করে ফেলবে। এরপর এখানে নতুন প্রজেক্ট নিয়ে কাজ করবে সরকারে। দেখেন বুঝছিস মামা, এই জায়গাগুলো কিন্তু এরকম ছিল, এই জায়গাগুলো এরকম ছিল, এগুলো ভাঙি এরকম করছে। ওই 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 জায়গাগুলো সেম করবে, এরকম ফুল খালি করিয়ে লাগবে। এখানে ভবন ছিল কিছুদিন আগেই। এই দেখুন ক্লক টাওয়ার, এটি হচ্ছে জাবালে ওমর জুমেরা যে ভবন, আর এ হচ্ছে জাবাল ওমর অ্যাড্রেস, অ্যাড্রেস জাবাল ওমর। এটাতে কিন্তু পৃথিবীর সবচেয়ে উঁচুতে যে মসজিদটা অবস্থিত সেটা হচ্ছে এই ভবনটাতে। আর এই দেখতে পাচ্ছেন হেরাম শরীফের মিনারগুলো দেখা যাচ্ছে, এই মিনার দেখা যাচ্ছে হেরাম শরীফের। আর এই হচ্ছে ক্লক টাওয়ার।
আরে মানুষের কি করুণ পরিস্থিতি। কিন্তু এই সময় আসলে কিন্তু এখানে মাহফুলা ফাইনের প্রচুর খেলাধুলা চলতো গত এক সপ্তাহ দশ দিন আগে। এই মা পোলা ফাইনে ভাঙার পরে মাঠ বানাইতে সবাই এখানে খেলতো। মানে এখানে বাঙালি বলেন, নাইজেরিয়ান বলেন, বর্মা বলেন, সৌদি বলেন, সবাই একসাথে কিন্তু এখানে খেলতো বাচ্চা পোলা ফাইন। কারোর ভিতরে কোনো ভেদাভেদ ছিল না। অথচ ওটা এখন টোটালি শূন্য, একটা মানুষও না এখানে। কাট। আমরা এখন যে রোডটা ধরে নিচে নামতেছি সেটা হচ্ছে যারা এখানে ছিল আসছে মক্কায় কখনো অবশ্যই জানেন, সিন্নি মসজিদ নামে বাঙালিদের নাম দেওয়া আর কি, সিন্নি মসজিদ। ওই মসজিদটা ধরে এই রোডটা দিয়ে নামবো আর কি আমরা। এই রোডটা দিয়ে নামলেই সে সিন্নি মসজিদ এরিয়া। ওই এরিয়াটা ছিল সবগুলাই হচ্ছে বাঙালি, বাঙালিদের দোকান, বাঙালিদের থাকার জায়গা, আড্ডাখানা সবগুলো ছিল ওইখানে। অথচ ওই জায়গাটা এখন সেম এর মতো ভেঙে দিতেছে, ভেঙে এখন ওখানে আপনার দেওয়াল তৈরি করে দিতেছে লোহা দিয়ে। তো আমরা নিচে যাই দেখি ওই জায়গার আসলে কি অবস্থা, চলুন ওইখানে যাই। আর এই যে এখন গাড়িগুলো দেখুন, একটু নষ্ট হইলে গাড়িগুলো ওরা ফেলে দেয়, কারণ ওদের কাছে একটা গাড়ি হচ্ছে বাংলাদেশে মানুষের যে সাইকেল চালায় সাইকেলের মতো, সাইকেল বা হুন্ডা সবার পার্সোনাল একটা একটা রাখে। আর সৌদির মানুষের হচ্ছে প্রতিটা মানুষের এক একটা করে প্রাইভেট কার থাকবে, প্রাইভেট থাকবে। এ হচ্ছে দেখুন, এগুলো বেশ পুরনো বিল্ডিং, কারণ এগুলো দেখলে বোঝা যাচ্ছে এগুলো অনেক পুরনো। দেখুন ভবনগুলো দেখুন কত পুরনো, কত পাহাড়ের উপরে। দেখুন আমরা কিন্তু একদম আস্তে আস্তে নিচের দিকে যাইতেছি, আর এগুলো হচ্ছে সেই পাহাড়ের উপরে ভবন। আমরা যে পয়েন্টটা থেকে নামছিলাম এগুলো হচ্ছে সেই পয়েন্টের বিল্ডিং। ওইখান থেকে আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে তারপর এখন নিচে নামতেছি। এই যে দেখুন যে স্থানটা থেকে ভাঙা শুরু হয়েছে, মানে নতুন করে, যে এখানে ছিল বিশাল এক ভবন, দেখুন ভেঙে একদম গুঁড়ি করে দিছে। দেখুন ওই হচ্ছে পাহাড়, এগুলো আস্তে আস্তে সবগুলা ভেঙে আস্তে আস্তে কিছু গাড়ি ওইদিকে যাবে, কিছু আস্তে আস্তে এইদিকে আসবে, ভাঙা শুরু করবে। এই যে এখান দিয়ে ভাঙা শুরু করছে দেখুন। এখানকার অবস্থার কথা আসলে মুখে বলে বোঝানো যাবে না, খুবই কষ্টদায়ক ছিল। যখন থেকে ভাঙা শুরু করছে মানুষের যে আর্তনাদ ছিল ওটা আসলে দেখার মতো ছিল না। দেখুন এই যে এখান দিয়ে ভাঙতেছে, দেখুন এই ভবন ছিল, এটা ভেঙে দিছে একদম। আর এই হচ্ছে সেই সিন্নি মসজিদ যে এরিয়াটা, এই হচ্ছে সেই সিন্নি মসজিদ, এটা এটা এসে বাঙালিদের পরিচিত সিন্নি মসজিদ। তো সিন্নি মসজিদে আসার পরে আসলে এখানে লোকজন ছিল, ওনারা আসলে ভিডিও করার অনুমতি দেয় নাই, এখানে ভিডিও করতে পারে নাই। আর ফুল ফার্স্টাতে কিন্তু এরকম মানে লোহার দেওয়াল করে দিতেছে, যাতে এখানে মানুষ টোটালি ভিতরে যাওয়া আসা না করতে পারে। এই দেখতে পাচ্ছেন দেওয়াল।
আমরা কিন্তু আছি একদম নিচে এখন, আমরা একদম সমতলে আছি। আর এক পাশে হচ্ছে হেরাম, আর হেরামের ডান পাশ থেকে ভাঙবে। এই যে দেওয়ালটা দিচ্ছে দেখুন, দেওয়ালটার ভিতর থেকে সবগুলা ভেঙে একদম গুঁড়ি করে ফেলবে ভবনগুলো। একটা ভবনও থাকবে না, সবগুলা বড় বড় ভবন শেষ করে দেবে। তো আজকে মক্কার হারিয়ে যাওয়া জারওয়াল পাহাড় এবং মক্কার যে পুরনো শহর সেগুলো হারিয়ে যাওয়ার গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি সবার ভালো লাগার কথা। অবশ্যই ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার মন্তব্য জানাতে অবশ্যই ভুল করবেন না। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।